আমি আমার স্বামীকে জীবনের সেরা বন্ধু এবং পরামর্শদাতা মনে করি। আমাদের সম্পর্ক অনেকটা বন্ধুত্বের মতো, যেখানে আমরা একে অপরের সব সমস্যা, দুঃখ, কষ্ট এবং আনন্দ ভাগাভাগি করে থাকি। আমাদের গল্পটা এমন এক সম্পর্কের কথা, যেখানে দুটি মানুষ একে অপরের পাশে থাকতে শিখে এবং একে অপরকে আরও ভালো করে জানার জন্য প্রতিনিয়ত চেষ্টা করে। আমি বিশ্বাস করি, জীবনের সবচেয়ে বড় সুখ হলো একজন এমন একজন জীবনসঙ্গী পাওয়া যে শুধু তোমার জীবনের সঙ্গী নয়, বরং সত্যিকারের বন্ধু, যার সঙ্গে তুমি তোমার সবচেয়ে অন্ধকার মুহূর্ত ভাগ করতে পারো। আমার স্বামীর সঙ্গে প্রথম পরিচয় হয় কলেজে। প্রথম দিন থেকে মনে হয়েছিল, এমন একজন মানুষকে আমি জীবনে কখনো ভুলে যাব না। তার সহজ সরল স্বভাব, হাস্যোজ্জ্বল মুখাবলী আর সবচেয়ে বড় কথা, তার কথা বলার ধরন আমাকে মুগ্ধ করেছিল। প্রথমে তার মধ্যে এমন কিছু ছিল যা আমাকে আকর্ষণ করেছিল। সে ছিল অত্যন্ত সংবেদনশীল, অন্যের দুঃখে দুঃখিত এবং সুখে সুখী হতে জানতো। কিন্তু আমি তখনও জানতাম না, আমাদের সম্পর্কটা যে একদিন এমন এক পর্যায়ে পৌঁছাবে যেখানে আমরা একে অপরের জীবনের সেরা বন্ধু হয়ে উঠব। প্রথম বছরটা ছিল আমাদের সম্পর্কের জন্য অনেকটা পরীক্ষা নিরীক্ষার মতো। দুজনেই ছিলাম ভীষণ কর্মব্যস্ত, একে অপরের সঙ্গে বেশি সময় কাটানোর সুযোগ ছিল না। তবে যখনই আমাদের কোনো সমস্যা বা দুশ্চিন্তা ছিল, তখন আমরা একে অপরের কাছে এসে বসতাম। তার কাছ থেকে আমি শিখেছিলাম, জীবনে কঠিন মুহূর্তেও হাস্যোজ্জ্বল থাকা যায়। তার সরলতা, ধৈর্য এবং দৃঢ় বিশ্বাস আমাকে অনেক কিছু করতে শিখিয়েছিল। সেদিনই প্রথম আমি বুঝতে পারি, জীবনে যদি কোনো কঠিন সময় আসে, তবে সেটা একমাত্র সঙ্গীই পারে তোমাকে সঠিক পথ দেখাতে। একদিন যখন অফিসের কাজ নিয়ে আমি হতাশ ছিলাম, সে আমাকে বলেছিল, তুমি তো জানো, জীবনে সবসময় মসৃণ পথে চলে না। কখনো কখনো তুমি সোজা পথ না পেয়ে অবিশ্বাস্য পথ পাবে, কিন্তু সেই পথটাই তোমার সবচেয়ে বড় শিক্ষক হবে। সে আমাকে এমনভাবে বুঝিয়েছিল যেন আমি আর কোনো সমস্যা অনুভব করতাম না। এই ধরনের কথা বলে সে আমার জীবনের সবচেয়ে বড় পরামর্শদাতা হয়ে উঠেছিল। দ্বিতীয় বছরে আমাদের সম্পর্ক আরও গভীর হয়। আমরা একে অপরকে আরও ভালোভাবে জানার সুযোগ পেতাম। আর সবচেয়ে বড় গুণ ছিল, সে আমাকে কখনোই অভ্যস্ত হতে বলতো না, বরং আমাকে নিজস্বতাকে খুঁজে বের করার জন্য উৎসাহিত করত। তার প্রতি আমার গভীর শ্রদ্ধা ছিল এবং সে যেন আমার আত্মবিশ্বাসের নতুন জীবন দিয়েছে। প্রতিদিন তার সঙ্গে কাটানো মুহূর্তগুলো ছিল এক কথায় অমূল্য।
আমার সঙ্গে একসঙ্গে কোনো সিনেমা দেখতে গিয়ে, কখনো কোনো বই পড়তে গিয়ে কিংবা চা খেতে গিয়ে একে অপরের অনুভূতি বুঝতাম। জীবনযাত্রা, সংসার পরিচালনা এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আমাদের অনেক আলোচনা হয়েছে। কিন্তু সবচেয়ে মজার বিষয় ছিল, আমাদের কোনো আলোচনা কখনোই একপক্ষীয় ছিল না। প্রতিটি বিষয়ে একে অপরের মতামত গুরুত্ব পেত। সে আমাকে বলেছিল, একটি সম্পর্ক যত ভালো হয় তত বেশি ঐক্যপূর্ণ হতে হয় এবং ঐক্য আসবে শুধুমাত্র তখনই যখন দুজনে একে অপরের প্রতি খোলামেলা থাকব। তার কাছ থেকে আমি শিখেছিলাম, সম্পর্কের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বিশ্বাস। বিশ্বাস ছাড়া কিছুই সম্ভব নয়। সেই বিশ্বাস আমাদের সম্পর্কের ভিত্তি হয়ে দাঁড়িয়েছিল। কিছুদিন পর আমাদের জীবনে এমন একটি সময় আসে যখন আমরা দুজনে নানা ধরনের চাপের মধ্যে পড়ে যাই। আমি নতুন চাকরি পেয়েছিলাম এবং আমার স্বামীও কিছু সমস্যার মধ্যে ছিল। কিন্তু আমাদের সম্পর্কের শক্তি তখনই প্রমাণিত হলো যখন আমরা একে অপরকে জড়িয়ে ধরে বলেছিলাম, আমরা একসঙ্গে আছি এবং একে অপরের জন্য আমরা সঠিক পথ খুঁজে বের করব। সেদিন আমি প্রথম বুঝতে পারি আমাদের সম্পর্ক সত্যিই বন্ধুত্বের মতো হয়ে উঠেছে। তবে সত্যি বলতে কি, সম্পর্ক কখনোই সহজ ছিল না। মাঝে মাঝে আমরা একে অপরের উপর বিরক্ত হতাম, কিন্তু আমরা জানতাম যে সম্পর্কের মাঝে সামান্য অমিল আসলেও তা শুধুমাত্র আমাদের আরও শক্তিশালী করে তুলবে। আমি একদিন তাকে বলেছিলাম, যখন তুমি আমার পাশে থাকো আমি কোনো কিছুই হারাবো না। সেই মুহূর্তে সে আমার হাত ধরেই বলেছিল, এমন কোনো সমস্যা নেই যে আমরা একসঙ্গে পার করতে পারি না। একে অপরের পাশে থাকাই সত্যিকারের বন্ধুত্ব। আজও আমাদের সম্পর্কের মধ্যে সেই বন্ধুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি বজায় রয়েছে। আমরা জানি জীবনের কখনো কখনো এমন কঠিন পরিস্থিতি আসে যেখানে আমাদের একে অপরকে প্রয়োজন, কিন্তু তার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত আমার জন্য অমূল্য। জীবনে কোনো কিছুই স্থায়ী নয়, কিন্তু একটি সম্পর্ক যদি বন্ধুত্বের ভিত্তিতে গড়ে ওঠে তবে তা চিরকাল স্থায়ী হতে পারে। আমি বিশ্বাস করি আমার স্বামী আমার জীবনের সেরা বন্ধু এবং আমি সেই বন্ধুত্ব কখনোই হারাতে চাই না। আজকের দিনে যখন আমরা একে অপরের পাশে দাঁড়িয়ে হাসি বা একে অপরের মনোভাব জানিয়ে দিই, তখন আমি মনে করি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ আমি। জীবনে যে কোনো চ্যালেঞ্জই আসুক, আমি জানি আমাদের বন্ধুত্ব আমাদের সব কিছু পার করে নেবে।